আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি কোনো ব্লগ ভিডিও শেয়ার করব না, আজকে হচ্ছে একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা হচ্ছে আজকে রুই মাছ দিয়ে আর টমেটো দিয়ে একটা মাছের ঝোল করব। তো এখানে আমি কয়েক পিস রুই মাছ নিয়ে নিয়েছি আর হচ্ছে এখানে টমেটো নিয়েছি, দেশি ছোটো ছোটো টমেটোগুলো নিয়েছি, একদম ছোটো ছোটো টমেটো যেগুলো থাকে না সেগুলো, ওগুলো দিয়ে আর মাছ দিয়ে আর কি খেতে অনেক মজা লাগে। আর পেঁয়াজ কেটে নিয়েছি। এখন হচ্ছে মাছে আমি হলুদের পাউডার, লবণ আর মরিচের পাউডার দিয়ে দেব। দিয়ে এগুলো মেখে নেব, নিয়ে তারপর হচ্ছে এগুলো মাছগুলো ফ্রাই করে নেব। আপনারা চাইলে যারা কাঁচা খেতে পছন্দ করেন তারা কাঁচা রান্না করতে পারেন মাছটা, আমি ফ্রাই করেই করব। তো এখন আমি তেল গরম হওয়ার পরে তেলে একটু লবণ দিয়েছিলাম, দিয়ে তারপর হচ্ছে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর তেলে লবণ দিয়ে মাছ ভাজা করলে মাছটা পাল্টানোর সময় ভাঙে না, অনেক সহজে পাল্টানো যায়। সেই কারণে আমি সবসময় তেলে লবণ দিয়ে মাছ ভাজা করি। এখানে এক সাইড মাছ ভাজা হয়ে গেছে, আমি পাল্টিয়ে দিয়েছিলাম। এখন মাছ ভাজাটা প্রায় হয়েই গেছে, আমি এটা নামিয়ে নেব। একদম কড়া করে ভেজে নিয়েছি আমি। এমনিতেই ভাজা করে ডালের সাথে খেলে আরও বেশি মজা লাগে। তো এখন মাছগুলো নেমে নামিয়ে নিচ্ছি। আর যেই কড়াইতে মাছ ভাজা করেছি সেই কড়াইতেই মাছ রান্না করব। তো এখানে আমি একটু জিরা আর হচ্ছে একটু মেথি দিয়ে দিয়েছি তেলে, দিয়ে তারপরে হচ্ছে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রেখে দেবো সফট হওয়ার জন্য। যখন পেঁয়াজগুলো একটু নরম হবে তখন গিয়ে আদা রসুনের পেস্ট দেব। এখানে আমি পেঁয়াজগুলো ভালো করে নেড়ে চেড়ে নেব, নিয়ে একদম পেঁয়াজগুলো আলাদা আলাদা করে নেব। পেঁয়াজ কাটার পরে কি হয় একটু জয়েন্ট হয়ে থাকে, তো ওগুলো একদম একটা একটা করে নিচ্ছি, নিয়ে রেখে দিয়েছিলাম। তো পরে একটু পর পেঁয়াজ একটু কালার চেঞ্জ হয়েছে আর একটু নরম হয়েছে, তো তখনই আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে আরও ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি, নিয়ে এখন মশলা দিয়ে দিচ্ছি। এখানে দিয়েছি মরিচের পাউডার এক চামচ দিয়েছি, হলুদের পাউডার আধা চামচ আর একটু ধনিয়া পাউডার দিয়েছি। এগুলো দিয়ে আমি ভালো করে মশলা কষিয়ে নেব। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তো এখানে একটু পানি ইউজ করব, না হলে মশলা পড়ে যাবে। তো একটু পানি দিয়েছি, দিয়ে মশলাগুলো ভালো করে কষাবো।
তো মশলা কষিয়ে কষিয়ে একটু একটু করে পানি দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি। আর এই ছোটো ছোটো টমেটোগুলো দিয়ে রুই মাছ দিয়ে আলু দিয়ে খেতে অনেক মজা লাগে। আর আমি আজকে হচ্ছে এই টমেটো দিয়ে মাছের ঝোল করতেছি, খেতে অনেক মজা হয়েছিল। যাদের ভিডিওটা ভালো লাগে ট্রাই করবেন। বেশি সময়ও লাগে না, কম সময়ে সিম্পলভাবে রান্না করা যায়। তো আমি টমেটো দিয়ে তারপর হচ্ছে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। টমেটোগুলো সফট হয়ে গেছে। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমি এটা যেহেতু টমেটো দিয়ে মাছের ঝোল করব তাই একটু পানি দিয়েছি, আপনারা চাইলে শুকনো শুকনো করতে পারেন। আর আমি এটা যখন মাছ দিয়ে আরও পাঁচ মিনিট জাল করব তখন পানিগুলো শুকিয়ে যাবে, এত পানি থাকবে না। তো এখন মাছ দিয়েছি, দিয়ে আমি এটা পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যাতে মাছের ফ্লেভারটা পুরোটাই ওই ইয়েতে গ্রেভিতে চলে যায় আর মশলাগুলো ভালো করে ঢুকে মাছে। তো এই যে পাঁচ মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম, এখন আমি আলতো হাতে, ভাঙবে না, তারপরে আলতো হাতে নেড়ে ছেড়ে দিচ্ছি। তো মাছগুলো একটু উল্টেও দিচ্ছি, কারণ আমি আগে উল্টে দিইনি, যেভাবে দিয়েছিলাম সেভাবেই রয়েছিল। তো ওগুলো একটু নেড়ে ছেড়ে তারপরে ধনিয়া পাতা দিয়ে দেব। আমার রেসিপিটা হয়ে গিয়েছে। ধনিয়া পাতা দিয়ে গ্যাসটা বন্ধ করে নিলেই হয়ে গেল। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।